আল্লাহকে এই সময় পছন্দ করে বলছেন হে মানুষ শুনো সমস্ত এখানে আল্লাহ একদম সবাইকে সবাই ক্ষতির মধ্যে আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার প্রকার মানুষের ক্ষতি কয়েক প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকারী ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকারী ক্ষতি ইহকারী ক্ষতি কি আল্লাহ বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদকে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই আমরা যা করবো তাই আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন দে যা আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন 30 40 50 বছর নিশ্চিন্তে কাটাছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রrump মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি নামpadStartে গিয়ে 100 বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না সত্য তারপর আছে কবরের হল জগত তারপরে 2 আধি কুছিরাত কুছর জান্নাত জাহান্নাম আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে тан মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করে সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতবাদ প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে এখন টেনে হিসেবে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন তারপরে জিজ্ঞাসা করবেন

আমাদের সামনে পরকারি নেই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো কোনো পার্থক্য কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর করবে আমাদের এখন এই তিনটা কাজ কি খাবো এখন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পয়দা করবো এর বাইরে আমাদের চিন্তা কোথায় খুশন বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ পাকে এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সফর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল্লাহ সুফান দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল্লাহ আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা তারা নয় যারা এক ঈমান এনেছে তারা কদিন মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই মুআমিলুস সলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাউ বিল পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়া তাওয়াসাউ বিল এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম মনে তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি যারা চারটা গুণাবলী অর্জন করলে কদি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোন সুযোগ নাই যত বড় হুকি হন আলেম হন মহন্ত্র হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম না যাতে নাস্তা বন্ধ

শুধু মুহাসদেরকে শুধু মহাদেশদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণা অর্জন করবে দেখবেন ইনশাল্লাহ দুনিয়া তো বিজয় আমাদের পরে গেল আমাদের ইনশাল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পীড়ার কয়টা ইমানের স্তম্ভ পীড়ার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই এবং আল্লাহ তাহিদে বিশ্বাস শ্রী থেকে থাকা দুই আল্লাহ পাকের মালা এটা ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি তো ইনশাল্লাহ এই জায়গাটাতে ফেরেস্তারা আছেন বিশ্বাস করেন আমাদের দু কাঁধে ফেরেস্তা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তার কুর্সি করে ঘুমান তখন একজন ফেরেস্তা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন এরকম অগণিত অসংখ্য ফেরেস্তা আছে আল্লাহ পাকে কতগুলা এই আরো সে

তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহ ফেরেশতা সংখ্যাগত যে একবার দাওয়াত করেছে সে কিয়ামত পর্যন্ত আর সুজন না চিন্তা করা যায় এখন ইমানের Pillars বললাম ভাই এক নাম্বার কিসব বিশ্বাস আল্লাহরে বিশ্বাস পড়ি তো নাকি আল্লাহে বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহে বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদীর লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লা যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি কেন জাকাত দিনের জন্য কোনো ফিকিং নাই কেন দিন এলে অর্জন কেন করেন না কেন কোরআন দিলাম সেখানটায় কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দোয়া করি একটু যেন আপনি কষ্ট পান এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসেন

আল্লাহ তুমি কবুল করো আমি তুই আল্লাহ পাকের ফেরেস্তা বিশ্বাস করি তো ইনশাল্লাহ ফেরেশতায় বিশ্বাস করলে গোপন পাপ কিভাবে করতে পারি ফেরেশতায় বিশ্বাস করলে বাথরুমে পাপ করেন কিভাবে ফোনের মধ্যে পাপ করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পাপ করেন কিভাবে গোপনে গোপনে পরকিয়া করেন কিভাবে যদি আল্লাহকে আমরা আল্লাহ ফেরেস্তার বিশ্বাস থাকেই তাহলে আমাদের এই ফেরেস্তারা লিখছে না সবকিছু লিখছে না লিখছে না বিশ্বাস করার মধ্যে মুসলমানরা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছে এই বিশ্বাসটার নাম

রসূলেহ আল্লাহ পাকের সমস্ত রাসুলে বিশ্বাস করব তো ইনশাআল্লাহ আমরা কি শুধু নবী বিশ্বাস করি sallallahu alaihi wasallam সমস্ত রসূলকে বিশ্বাস করি বলেন কনসেপ্ট কি একটা কথা আমাদের নবীজির পরে কি আর নবী আসতে পারে তো অনেক অনুসে বলছে যে গোলাম আহমদ কাদিয়ানিও নবী বাংলাদেশে যেই এক সংখ্যা দিন দিন বাড়ছে তা আমাদের কোনো ভূমিকা নাই কেন আমাদের কি মনে হয় যে আল্লাহ পাক আমাদেরকে ধরবে না